আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুগণ, কাজা সলাতের ব্যাপারে আমাদের ভিতরে অনেক সংশয় রয়েছে। কাজা সলাতের বিভিন্ন দিকগুলো পরস্পরায় একের পর এক উল্লেখ করার চেষ্টা করব। আজকে আমরা শুরু করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজা সলাত কিভাবে আদায় করেছেন। কাজা সলাত আদায়ের সময় ইকামত দিতে হবে কি, এটা একটা প্রশ্ন থেকেই যেতে পারে, মনের প্রশ্ন, আকুতি। হ্যাঁ, দিনের বেলা মাগরিব, এশা, ফজর যদি আদায় করেন, কোনো কারণবশত ছুটে যায়, সে যে কোনো কারণ হতে পারে, তাহলে আপনি কিরাত কি জোরে পড়বেন না আস্তে পড়বেন? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইন্নাল মুশরিকিনা শাগালুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আরবা'i সালাওয়াতিন ইয়াউমাল খন্দক ফাআমারাল বিলাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খন্দকের যুদ্ধে মুশরিকরা 4 ওয়াক্ত সালাত থেকে ব্যস্ত রেখেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে নির্দেশ দিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দিলেন, তিনি জুহুর আদায় করলেন, আবার একামত দিলেন, আসর আদায় করলেন, একামত দিলেন, মাগরিব আদায় করলেন, ইশা আদায় করলেন। এভাবে তিনি পরপর একামত দেওয়ার পরে বাকি সালাতগুলো ঠিক যেভাবে যেভাবে অক্তমতো যেভাবে আদায় করতেন এইভাবেই আদায় করে নিলেন। সম্মানিত সুধীবৃন্দ, এটাকে আমার মুখের কথা না। আপনি নাস্তাই খুলবেন, নাস্তায় একটা কিতাব আছে ভাই, আমাদেরকে পড়তে হবে। হ্যাঁ, আলেম যারা আছে তাদের চাইতে চেষ্টা করতে হবে। আলেমরা তো প্রচুর পড়াশোনা করবে, গবেষণা করবে, পরিশ্রম করবেই। তবে যারা স্বাভাবিক বা আম পাবলিক আছে, কবর সবার জন্য সমান, তবে শাস্তি ভিন্ন। কবর সমান, 3.5 হাতে, কাপড় কম বেশি হতে পারে, তবে কবরের জায়গা একই মাটির নিচে যেতে হবে, এটা স্বাভাবিক। এই জন্য আমাদের প্রত্যেককে ভাই জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনের ঊর্ধ্বে কোনো কিছু নেই। দুনিয়াতে এসেছি, অর্জন করব, এটাই আমার অর্জন। যেটুকু জ্ঞান অর্জন করে ইবাদত আমল আখলাক করব, এটাই আমার জীবনের মূল বিষয়। আর বাকি যা দেখতেছি সব হচ্ছে ধোঁকাময়। এটা নাসাই শরীফের হাদিস নাম্বার হচ্ছে 662, সনদ সহিহ। তো পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা বাকি বিষয়ে আলোচনা করব, কাজা সালাত বিষয়ে। আল্লাহ যেন সে পর্যন্ত আমাদেরকে ধৈর্য দেন, তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।